বাঁধাকপি, গাজর, আলু যদি বাসায় থাকে তাহলে এই নাস্তাটি তৈরি করে ফেলতে পারবেন মাত্র দশ মিনিটে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সন্ধ্যার জন্য স্পেশাল একটা নাস্তার রেসিপি মাত্র কয়েকটি উপকরণ দিয়ে। চলুন তাহলে রেসিপিতে চলে যাচ্ছি। আমি এই রেসিপিটি তৈরি করার জন্য একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি দুই কাপের মতো বাঁধাকপি কুচি। আমি বাঁধাকপিটাকে ঠিক কীভাবে কুচি করেছি দেখে বুঝতে পারছেন। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ গাজর কুচি। গাজরটাকেও কিন্তু আমি বেশ ভালো করে কুচি করে নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ আলু কুচি। আলুটাকেও কিন্তু আমি ভালো মিহি করে কুচি করে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি একটি ডিম। এরপর দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচের মতো কাঁচামরিচ কুচি। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের মতো পেঁয়াজ কলি। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের মতো পেঁয়াজ কুচি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো ধনিয়া পাতা কুচি। এরপর এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ বা নিজের স্বাদ অনুযায়ী। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা গুঁড়া। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন গুঁড়া। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা গুঁড়া। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। ওয়ান ফোর্থ চা চামচ দিয়ে দিচ্ছি চাট মশলা। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। দিয়ে দিচ্ছি এক চা চামচ লাল মরিচের গুঁড়া। এবার আমি সমস্ত উপকরণগুলোকে একসঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নিব। আর আদা রসুন গুঁড়া যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে কিন্তু সেটা বাদও দিতে পারেন বা এর পরিবর্তে হাফ চা চামচ করে আদা রসুন পেস্টও দিতে পারেন। এবার আমি হাত দিয়ে খুব ভালোভাবে এই মিশ্রণটাকে একদম মিক্স করে নিব। ভালোভাবে মশলাগুলো মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপের মতো চালের গুঁড়া। এবার আমি চালের গুঁড়াটাকে এই সব কিছুর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে পাকোড়াগুলোর শেপগুলো সুন্দরভাবে দেওয়া যায়। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটাকেও কিন্তু আমি আবারও সব কিছুর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি পাকোড়ার শেপটা ঠিক কীভাবে দিব। আমি এভাবে একটু করে হাতে নিয়ে এভাবে এবড়ো থেবড়ো করে দিয়ে দিব। এটার কোনো নির্দিষ্ট শেপ নাই, আপনি যেভাবে খুশি সেভাবে দিতে পারেন। যত এবড়ো থেবড়ো করে দেওয়া যায় ততই কিন্তু বেশি ক্রিস্পি হয় আর খেতেও কিন্তু বেশি মজা লাগে। চাইলে গোল করে চ্যাপটা করে যে কোনোভাবেই কিন্তু আপনি তৈরি করে নিতে পারেন। এবার আমি এগুলোকে ভাজতে চলে যাব। এগুলো ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল গরম হতে দিয়েছি। তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন আমি একে একে বেশ অনেকগুলো পাকোড়া শেপ দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমি এখানে বেশ অনেকগুলো দিয়ে দিয়েছি।
এগুলো ভাজতে খুব বেশি একটা সময় লাগবে না, ছয় সাত মিনিটের মতো সময় লাগতে পারে, তবে কারো কম কারো বেশি এরকম হতেই পারে। এগুলো ভাজার সময় চুলার আঁচটা কিন্তু মিডিয়াম আঁচে রাখতে হবে। অতিরিক্ত হিটে এগুলো ভাজা যাবে না, তাহলে উপর থেকে অনেক দ্রুতই ক্রিস্পি হয়ে যাবে আর ভিতর থেকে কাঁচা রয়ে যাবে। তাই চুলার মিডিয়াম আঁচে এগুলোকে খুব সুন্দরভাবে ভাজতে হবে। একটা পাশ হয়ে গেলে অপর পাশ উল্টে দিতে হবে আর এভাবেই উল্টে পাল্টে একটা গোল্ডেন ব্রাউন কালার করে এগুলোকে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার এখানে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি একটা ছাঁকনিতে করে তেল ঝরিয়ে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর লাগছে, আর খেতে তো কি বলবো অসাধারণ হয়েছে। এখন যেহেতু শীতের সবজি অ্যাভেলেবেল পাওয়া যায়, তাই একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের কাছে খুব ভালো লাগবে। যদি আমার রেসিপিটি আজকে ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর আমার ফেসবুকে একটি ফলো দিয়ে রাখার জন্য অনুরোধ করলাম। আজকে এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।